বিষয়টা হচ্ছে মাছ যতটুকু পাওয়ার কথা ছিল আমরা ততটুকু পাই নাই। এই সর্বশেষ আমরা কিছু মাছ পাইছি না বিজয়? তো কিছু মাছ পাইছি আমরা, এত মাছ পাই।
আসসালামু আলাইকুম। তো অনেকদিন ধরেই ভাবছি একটা মাছের tank বানানোর জন্য, কিন্তু সময়ের কারণে আর বানিয়ে শেষ করতে পারতেছি না। তো হঠাৎ করে আজকে একটু সময় পাওয়ার কারণে ভাবলাম একটু মাপজোপ করে নেই, তারপর ট্যাঙ্কটা তৈরি করি। তো আজকে আপনাদেরকে দেখাবো অল্প বাজেটে পরিচর্যা কি সুন্দরভাবে আপনারা মাছের tank তৈরি করতে পারেন। তো আমার এই ছোট্ট মাছের ট্যাঙ্কটি তৈরি করতে কত টাকা খরচ গিয়েছে, কি কি লেগেছে, কি কি মাছ ছেড়েছি, সবকিছু মিলিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো প্রথমে আমাকে যেতে হবে বাজারে, কারণ বাজার থেকে কিছু পলিথিন কিনতে হবে। তো আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে একশো পঞ্চাশ টাকায় আমি কিভাবে একটা মাছের tank তৈরি করলাম, এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। সো that's why guys, কিন্তু আমরা চলে আসছি বাজারে। তো যে পরিমাণ গরম আলহামদুলিল্লাহ, তারপরেও আমরা ঠিকঠাক আছি এত গরমের পরেও। তো এখন কিন্তু আমরা পলিথিন কিনে নিলাম। তো পলিথিন কিনে নিয়ে এখন একটু মাছের বাজারের ভিতরে যাব, কারণ হচ্ছে মাছের পোনা আমাদের সংগ্রহ করতে হবে, যেহেতু ট্যাঙ্কে যেহেতু পোনা ছাড়তে হবে, তো সেক্ষেত্রে তো মাছের পোনা দরকার। তো আমরা চলে গিয়েছিলাম মাছ বাজারে। তো মাছ বাজারে গিয়ে হচ্ছে আমরা সেরকমভাবে পাইনি যেরকমটা চেয়েছিলাম। তো আমরা পেয়েছি বড় বড় মাছগুলো, তো বড় বড় আমাদের তো প্রয়োজন নেই, তাই আমরা চলে আসলাম। তো আমরা যেগুলো মাছ খুঁজতেছিলাম তো সেগুলো তো আমরা আর পাই নাই। তো সেই ক্ষেত্রে এখন কি করার, তো আমরা এখন বাসায় চলে আসলাম। তো বাসায় চলে এসে হচ্ছে আপনার যেই কাজটা করতেছিলাম সেটা হচ্ছে ট্যাঙ্কের হচ্ছে আপনার যে ফাইনাল লুকটা দিব, লুক দেওয়ার আগে আমরা আরেকটা কাজ করে নিতেছিলাম, সেটা হচ্ছে যাতে নতুন পলিথিনটা কানা না হয়, সে কারণে একটা আমরা বেক্সটি মানে এক্সট্রা একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছিলাম। একশো পঞ্চাশ টাকায় tank বানানো সম্ভব কিনা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো এনার্জি শুধু ক্ষয় করলে হবে না, এনার্জি কিছুটা পূরণও করতে হবে। তো আলহামদুলিল্লাহ মুড়িও আমরা মেখে নিলাম। তো মুড়ি খাওয়া দাওয়া শেষ করে একটা বিপদে পড়ে গেলাম, সেটা হচ্ছে আমরা পলিথিনটা যেই মাপে নিয়েছিলাম তো সেই মাপ থেকে কিছুটা কম পড়ার কারণে হচ্ছে আমাদের ট্যাঙ্কটা সম্পূর্ণ হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে এটা আবার কাগজটাকে কেটে আমরা কস্টিপ দিয়ে জোড়া লাগিয়ে তারপর ট্যাঙ্কটা সম্পন্ন করি। তো এখন আমাদের মোটামুটি ট্যাঙ্কের কাজটা কমপ্লিট। তো এখন আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে মাছের পোনা। তো মাছের পোনা আমরা বাজারে যেহেতু পাই নাই, যেহেতু আমাদের গ্রাম অঞ্চল, তাই আমরা খেতে চলে আসলাম কিছু পোনা নেওয়ার জন্য। তো আমরা এখানে এসে পুরো হতাশ হয়ে গেলাম, মানে পুরাটা জায়গায় আমরা খুঁজলাম, তারপর মাছের কোনো পোনার সন্ধান আমরা পেলাম না। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা চালিয়ে গেলাম। তো চেষ্টার সর্বশেষ আমরা কিছুটা রেজাল্ট পেলাম, তো কিছুটা পোনা আমরা পেয়েছি। তো সেগুলাই আজকে ট্যাঙ্কে দিব। তো পরবর্তীতে আরো পোনা যেহেতু আমরা ছাড়বো, তো সেক্ষেত্রে আবার ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
এই সর্বশেষ আমরা কিছু মাছ পাইছি না বিজয়? তো কিছু মাছ পাইছি আমরা, এত মাছ পাই নাই। তো এই যে এগুলা যা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পোনা, এগুলা দারাজ থেকে অর্ডার দিতে গেছিলাম, যায়া দিই ষোলোশো টিয়া মানে এক বান্ডিল, এই যে আমি বলি এতটুকু মানে এক পা পরিমাণ হইতো না, এটা দাম হচ্ছে ষোলোশো টিয়া। আর অভাব নেই, এই যে দেন অ্যাভেলেবেল, এই যে তেন হুমানে হয়ে রয়েছে, মাংনাও কে নেয় না, দারাজে ঢুকা দিই ষোলোশো টিয়া অত্যন্ত একটু দাম। তো আমরা কি হলাম একটা নুরখুদ আইডিয়া আইডিয়া লাগাই দিলাম, আমরা আঙ্গর এনতে উড়াই নিতেছি, আঙ্গর টিয়া পয়সা এত একটা লাগতো না।
বিষয়টা হচ্ছে মাছ যতটুকু পাওয়ার কথা ছিল আমরা ততটুকু পাই নাই, কারণ হচ্ছে পানি অনেকটা আগে থেকে বাড়ছে, এই কারণে হচ্ছে আমরা মাছ বেশি পাই নাই। তো যে কয়টা পাইছি এই কয়টা নিয়ে এখন টাঙ্কিতে ছাড়মু। দেখি মাছ বেড়া মরে।
মরে লাগা।